Hey guys, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিও থাকবে এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go guys. আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য ফোকাস টেস্ট। প্রথমেই তোমরা এই কাপলগুলোকে খুব ভালো করে দেখে নাও। এইবারে এই কাপলগুলোকে আমি ঢেকে দিচ্ছি। এইবার বলো, এই কাপলটি তুমি কত নম্বর দরজার পেছনে দেখেছো? ফ্রেন্ড, গেস করতে পেরেছো? তো এই কাপলটি ছিল তিন নম্বর গেটের পেছনে। যদি তোমার উত্তর তিন নম্বর গেট হয়ে থাকে তাহলে কমেন্টে লেখো ডান। এবার নেক্সট রাউন্ড, এবার হার্ড লেভেল। এবার এই প্রজাপতিগুলোকে খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করে নাও। এবার এই প্রজাপতিগুলোকে ঢেকে দেওয়া হচ্ছে। এখন বলো, এই প্রজাপতিটি কত নম্বর বক্সের পেছনে আছে? গেস করতে পেরেছো? তো এই বাটারফ্লাইটি ছিল পাঁচ নম্বর বক্সের পেছনে। ফ্রেন্ড, তোমরা যদি এই দুটো স্টেপের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকো তাহলে কংগ্রাচুলেশন, তোমাদের চোখের দৃষ্টি একদম হাই পাওয়ারে রয়েছে। চলো এবার নেক্সট রাউন্ডটা দেখে নিই। নেক্সট এবার এই ছবিটিকেও তোমরা ভালো করে দেখো। এখানে ছবির মধ্যে রয়েছে কুরকুরে, লেস, আঙ্কেল চিপস। প্রত্যেকটার নিচে একটি করে নাম্বার দেওয়া আছে। তোমরা এবার বুদ্ধি করে বলো বিঙ্গোর নিচে তাহলে কত নম্বর বসবে? কি বন্ধুরা, গেস করতে পারলে এখানে কত নম্বর বসবে? তো ফ্রেন্ড, এখানে কুরকুরের নিচে সাত রয়েছে, কারণ কুরকুরের বানানের স্পেলিং এর মধ্যে সাতটি অক্ষর রয়েছে, সুতরাং সাত। লেসের বানানের মধ্যে রয়েছে চারটি অক্ষর, তাই জন্য চার। আঙ্কেল চিপসের বানানের মধ্যে এগারোটি অক্ষর রয়েছে, তাই জন্য এগারো। একইভাবে বিঙ্গোর মধ্যে পাঁচটি অক্ষর রয়েছে, সুতরাং এখানে হবে পাঁচ, অর্থাৎ ফাইভ। কি বন্ধুরা, তোমরা যদি আমার বলার আগেই ফাইভ নাম্বারটিকে গেস করে থাকো তাহলে ভেরি গুড, তোমার মেমোরি একদম ফাস্ট আছে। গাইজ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দুটো গিফট। এবার এই দুটো গিফটের মধ্যে যে কোনো একটি তোমরা চয়েস করো।
চয়েস করে নিয়েছো? এইবার গিফটগুলো খোলার পালা। বন্ধুরা, এবার আমাকে কমেন্টে বলো তুমি কোন কালারের গিফট বক্স চয়েস করেছিলে। আর যদি তুমি তোমার পছন্দের গিফটগুলো পেয়ে থাকো তাহলে একটি লাইক করে আমাদেরকে জানিয়ে দাও। গাইস, তোমরা এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে তিনটি মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ। এবার মাথার বুদ্ধি খাটিয়ে বলো তো এই তিনটি মহিলার মধ্যে কোন মহিলাটি বিবাহিত? সময় শেষ। কি বন্ধুরা, বুঝতে পেরেছো এখানে কোন মহিলাটি আসলে বিবাহিত? তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার চলো অ্যান্সারটি দেখে নিই। তোমরা যদি এই ছবিটিকে খুব ভালো করে ফলো করো তাহলে দেখতে পাবে এখানে দুই নম্বর মেয়েটির গলায় রয়েছে একটি মঙ্গলসূত্র, বাদবাকি মেয়ের গলায় কিন্তু সেই মঙ্গলসূত্র নেই। সুতরাং এখানে দুই নম্বর মহিলাটি হচ্ছে বিবাহিত, কারণ বিবাহিত মেয়েদের গলাতে তো মঙ্গলসূত্র থাকে। চলো গাইস, এবার এই ছবিটিকে তোমরা ভালো করে দেখো। এখানে একটি ইংলিশ শব্দকে এলোমেলো ভাবে দেওয়া আছে। তোমরা এবারে এই ইংলিশ ওয়ার্ডগুলোকে সঠিকভাবে সাজিয়ে দেখাও। কি বন্ধুরা, তোমরা কি এই ওয়ার্ডগুলোকে সাজাতে পেরেছো? তো এখানে ইংলিশ ওয়ার্ডগুলোকে সঠিকভাবে সাজালে শব্দটি তৈরি হবে ফোন। এবার এই ইমোজিগুলোকে খুব ভালো করে দেখো। এখানে অনেকগুলো একই রকম ইমোজির মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। বন্ধুরা, তোমরা কি পারবে এখানে থাকা আলাদা ইমোজিটি খুঁজে বের করতে? তাহলে গাইস, এখানে থাকা আলাদা ইমোজিটি ছিল এই জায়গাটিতে। যদি তুমি এখানে থাকা আলাদা ইমোজিটি সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে একটি লাইক করে দাও। এবার হার্ড লেভেল। এবার এখানে অনেকগুলো নাম্বার দেখতে পাচ্ছ, কিন্তু এই নাম্বারগুলোর ভিড়ে একটি নাম্বার এখানে দুবার দেওয়া আছে। তুমি কি বলতে পারবে এখানে কোথায় কোথায় দুটো নাম্বার একই রকম রয়েছে? বন্ধুরা, এখানে থাকা দুটো নাম্বার ছিল এই জায়গাটিতে। যদি তুমিও খুঁজে পেয়ে থাকো সবার প্রথমে তাহলে কমেন্টে রেখো ডান।
এবার নেক্সট এই ছবিটিকে তোমরা ভালো করে দেখো। এখানে দেখতে পাচ্ছ তোমরা ফাঁকা স্ক্রিন, কিন্তু এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি প্রাণীর ছবি রয়েছে। বলো তো এখানে কোন প্রাণীর ছবি আছে? কি বন্ধুরা, প্রাণীটিকে তোমরা দেখতে পেয়েছো? এখানে যে প্রাণীটি রয়েছে সেটা হচ্ছে গরু।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। Thanks for watching.